শীতের সিজনে খুদে চালের ভাত খাবো না সেটা কি কখনো হয়? কারণ বিভিন্ন রকম ভর্তা দিয়ে খুদের চালের ভাত খেতে কিন্তু অসম্ভব পরিমাণ ভালো লাগে। সেজন্য খুদটাকে ভালো করে কুলা দিয়ে ঝেড়ে পরিষ্কার করে পানিতে ধুয়ে কড়াইয়ে আগে গরম পানি সিদ্ধ হতে দিয়েছিলাম। সিদ্ধ গরম পানিতে চালটা দিয়ে ভাতটা রান্না হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। আর আমি আজকে হচ্ছে কয়েক রকমের ভর্তা বানাবো, তবে আপনাদের সাথে স্পেশালি সিম, টমেটো আর চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা শেয়ার করব। এই ভর্তাটা যে খেতে কত মজা, একবার যদি বাসায় রান্না করে খান তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মজা। আর এই জন্য শিমের যে শিরাগুলো থাকে ওই শিরগুলো ফেলে দিয়ে সিমটা ধুয়ে সিম সিদ্ধ হতে দিয়ে দিছি। আর এদিকে আমি চিংড়ি মাছ কেটে নিছি এবং টমেটো কেটে নিছি। ভাতটা অর্ধেক পরিমাণ হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এর মধ্যে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি। আর বেগুন ভাজার পরে যে তেলটা থাকে লো কড়াইয়ে, ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে কাঁচা মরিচ, রসুন, টমেটো আর পেঁয়াজ ভেজে নিব। তো কাঁচামরিচ, রসুন, টমেটো এবং পেঁয়াজ কড়াইয়ে দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা উল্টে দিয়ে উল্টে পাল্টে ভালো করে কষিয়ে ভেজে নিব। আর এখন পেঁয়াজ পেঁয়াজ রসুন, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর টমেটোটা উল্টে দিলাম। আর এর মধ্যে ভাতটা প্রায় হয়ে আসছে, পানিটা একদম শুকিয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন ভাতটা কিন্তু আমার একদম ঝরঝরা হয়েছে এবং খুব সুন্দর রান্না হয়েছে। এখন টমেটোটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিছি। কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা শেয়ার করবেন, আর বাসায় কিন্তু এই ভর্তাটা অবশ্যই বানিয়ে খাবেন। তো ভাতটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সিমটা ভেজে নিচ্ছি, সিদ্ধ করা সিম। আর এখন আমি পেঁয়াজ, মরিচ এবং কাঁচামরিচ যে ভেজে নিচ্ছিলাম, রসুন, সেটার মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। টমেটোটা মেখে নিচ্ছি, চিংড়ি মাছ মেখে নিচ্ছি। এগুলো মেখে একটু সাইড করে রেখে দিয়ে এখন হচ্ছে কিছু কাঁচা পেঁয়াজ এবং শুকনা মরিচ নিয়ে ভালো করে মাখিয়ে নিব এবং তার সাথে দিয়ে দিব যে সিম, সিমটা ভেজে নিয়েছি। এই সিমটা ভেজে ভালো করে এখন চটকে নিব, একদম বিচিটাও গেলে নিব যেন হচ্ছে মিহি হয়ে যায়। আর এখন দিয়ে দিব একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা ভালো করে মাখিয়ে নেবে। ওহ, দেখেন তো কালারটা কত সুন্দর হয়েছে। সব ধরনের ভর্তা রেডি। আর এখন খাবার পালা, তাই কড়াইয়ের থেকে হচ্ছে ভাত বেড়ে নিচ্ছি। আর প্লেটের মধ্যে আলু ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভাজি, শাক ভাজি আর হচ্ছে সেই সিম আলু।